হাই স্টুডেন্ট, আবার একটি ছোট্ট ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। আমি বলেছিলাম যে mudaliar commission এর একটা গুরুত্বপূর্ণ রেকমেন্ডেশন হচ্ছে মাল্টিপারপাস স্কুল বা বহুমুখী বিদ্যালয়। এটা আমাদেরকে একটু ডিটেলস জানতে হবে। তো আমরা জানবো যে মাল্টিপারপাস স্কুলগুলো গঠনের মূল উদ্দেশ্য ছিল যে আমাদের যে জেনারেল education টা রয়েছে, এই জেনারেল education এবং ভোকেশনাল education এটা একটি বিদ্যালয়ের মাধ্যমে যাতে আমরা দিতে পারি। অর্থাৎ এমন বিদ্যালয় গঠন করতে হবে যেখানে জেনারেল education এর সঙ্গে সঙ্গে ভোকেশনাল education টা দেওয়া যায় এবং এই ভোকেশনাল education এর দায়িত্বে থাকবে All India Council for Technical Education, অর্থাৎ এআইসিটি, যেটা গঠন করা হয়েছে উনিশশো পঁয়তাল্লিশ সালে। অর্থাৎ এটা হচ্ছে টেকনিক্যাল education এর মেন বোর্ড। তো এখানে স্কুলগুলো কেমন হবে? স্কুলগুলো হবে এখানে জেনারেল education ও চলবে, সঙ্গে সঙ্গে ভোকেশনাল কতগুলো সাবজেক্ট রাখতে হবে, যে সাবজেক্টগুলো স্টুডেন্টরা তাদের আগ্রহ, চাহিদা, ইচ্ছা মানে ইচ্ছার উপর ডিপেন্ড করে তারা সাবজেক্টগুলো চুজ করবে। তো আমরা এখানে দেখে নেব কোন কোন বৈশিষ্ট্যগুলো এখানে এই মাল্টিপারপাস স্কুলের মধ্যে রয়েছে। প্রথমে বলছে বিভিন্ন বিষয়ের পাঠ্যক্রম, অর্থাৎ এখানে একাধিক বিষয় পড়ানোর বা একাধিক বিষয় পড়ার সুযোগ থাকবে। যেমন আমরা দেখতে পারি মানবিক বিজ্ঞান, তারপরে বিজ্ঞান, বাণিজ্য, কৃষি, প্রযুক্তিগত শিক্ষা, এই যে স্ট্রিমগুলো রয়েছে এর ভিতরে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, যেমন বিজ্ঞানের মধ্যে বা সায়েন্সে, তারপরে হিউম্যানিটিজ, তারপরে আমাদের এগ্রিকালচার, এই সাবজেক্টগুলো রাখতে হবে ওই বিদ্যালয়ের মধ্যে, যাতে স্টুডেন্টরা নিজের চাহিদা এবং নিজের ইচ্ছা অনুযায়ী বিষয় নির্বাচন করতে পারে। তারপরে বলছে কারিগরি প্রশিক্ষণ, অর্থাৎ স্টুডেন্টরাদের পেশাগত এবং ব্যবহারিক প্রশিক্ষণের সংযোগ করার উদ্দেশ্যে এই স্কুলগুলো গঠন করা হয়েছিল। অর্থাৎ এখানে যে তারা পেশাগত এবং তাদের ব্যবহারিক প্রশিক্ষণ নিতে পারে এই বিষয়টা তাদের এখানে গুরুত্ব দেওয়া হয়েছিল। কেননা তারা যাতে এখানে এই স্কুল বা এই এইচএস করার পর নিজে নিজের কর্মসংস্থান করতে পারে। তারপরে নমনীয় শিক্ষা, অর্থাৎ শিক্ষার্থীরা যাতে নিজের আগ্রহ এবং সক্ষমতা অনুযায়ী বিষয় নেওয়ার সুযোগ পায়, এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয়েছে। সর্বাঙ্গীন বিকাশ, অর্থাৎ স্টুডেন্টদের যাতে সর্বাঙ্গীন বিকাশ সম্ভব হয়, যেমন তাদের বৌদ্ধিক, শারীরিক, মানসিক এবং সামাজিক বিকাশ, এই বিকাশগুলো যাতে তাদের মধ্যে করা সম্ভব হয় এর জন্য কিন্তু এরকম মাল্টিপারপাস স্কুলগুলো ডিজাইন করা হয়েছে। তারপরে সামাজিক প্রয়োজন মেটানো, অর্থাৎ যেই স্কুলটি যে জায়গায় বা যে অঞ্চলে রয়েছে সেখানকার আর্থসামাজিক অবস্থা কী, তার প্রয়োজন মেটানোর জন্য সেখানে সেইরূপ সাবজেক্ট রাখতে হবে। যেমন আমরা যদি খুব সহজে দেখতে পাই যে আমরা আমাদের যে আমরা যেই জায়গাটায় রয়েছে আমাদের উত্তর দিনাজপুর, বিশেষ করে কৃষিকেন্দ্রিক, কৃষি একটা এই আমাদের যদি আমরা জেলাটা দেখি ম্যাক্সিমাম মানুষ কৃষির সঙ্গে জড়িত। তাহলে এখানে যদি কোনো একটা মাল্টিপারপাস স্কুল গঠন করা হয় তাহলে অবশ্যই সেখানে এগ্রিকালচার সাবজেক্টটা রাখতে হবে, যাতে তারা এগ্রিকালচার পড়ার পর সেটা মাঠে গিয়ে চাষাবাদটা করতে পারে। এই বিষয়টাকে বলেছে যে তৎকালীন বা সেই জায়গার আর্থসামাজিক অবস্থার প্রয়োজন মেটানোর জন্য মানানসই বিষয় বা আমাদের পাঠ্যক্রম সেরকমভাবে ডিজাইন করতে হবে। তাহলে এইরকম কতগুলো বৈশিষ্ট্য আমরা মাল্টিপারপাস স্কুলের মধ্যে দেখতে দেখতে পাই, ঠিক আছে। তাহলে তোমাদের অনেক সময় এটুকুই পরীক্ষায় আসে যে মাল্টিপারপাস স্কুল কোন commission রেকমেন্ড করেছে, কিন্তু একটু জানা থাকলেও বিষয়গুলো, কারণ অনেক সময় এই কোশ্চেনটাও আসে যে এআইসিটি এর ফুল ফর্ম কী, বা মাল্টিপারপাস স্কুলে এআইসিটি এর সম্পর্ক বা এআইসিটি এর ভূমিকা কী, এই বিষয়গুলো চলে আসে। তাহলে আজকে এটুকুই, এর পরবর্তীতে আবার দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে। সবাইকে ক্লাসটাতে অ্যাটেন্ড করার জন্য ধন্যবাদ।